আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা তৃতীয় তারাবি শেষ করেছি। তৃতীয় তারাবিতে পঠিতব্য কোরআনের অংশ হলো পুরো চতুর্থ পারা ও পঞ্চম পারার প্রথম অর্ধেক, অর্থাৎ সূরা আলে ইমরানের শেষ অর্ধেক এবং সূরা নিসার প্রথম অর্ধেক। সূরাতুন নিসা অর্থ নারীদের সূরা। এই সূরার শুরুতে নারী পুরুষের সৃষ্টি রহস্য নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। পুরো সূরা জুড়ে নারী অধিকার, নারী সংশ্লিষ্ট বিভিন্ন বিধান, সম্পদ বন্টন, নীতিমালা এবং পরিবার, সমাজ ও রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ আহকাম এই সূরাতে আলোচনা করা হয়েছে। ঘটনাবলীর মধ্যে বদর ইসলামের ইতিহাসের প্রথম ঐতিহাসিক বড় যুদ্ধ, তা নিয়ে আলোচনা করা হয়েছে। এই যুদ্ধে কাফেরদের তুলনায় মুসলমানরা সংখ্যা ও সরঞ্জামে পিছিয়ে ছিল। আল্লাহ ফেরেশতা পাঠিয়ে অলৌকিকভাবে মুসলমানদেরকে সাহায্য করেন এই বদর যুদ্ধে, যেটা 17ই রমজান সংঘটিত হয়েছিল। অতএব 17ই রমজান আমরা সবাই বদর যুদ্ধের শহীদ সাহাবীদের জন্য দোয়া করব। এখনও দোয়া করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের উঁচু মাকাম নসিব করুক, সেই সাথে আমাদেরকেও তাদের সাথে জান্নাতবাসী হিসেবে কবুল করুক। 1400 বছর পরেও তারা যেভাবে রোজা রেখে ইসলামের জন্য শহীদ হয়েছেন, 1400 বছর পরেও যেন আমরা তাদের মতো রোজা রেখে রোজা অবস্থায় সর্ব অবস্থায় ইসলামের জন্য, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য অকাতরে জীবনকে বিলিয়ে দিতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আরেকটি যুদ্ধ ওহুদ যুদ্ধে মুসলিমরা প্রথম দিকে সাফল্য পেলেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নির্দেশ থেকে সরে যাওয়ার কারণে বিপর্যয়ের শিকার হন। এতে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অনেকেই আহত হন এবং 70 জন সাহাবী শাহাদত বরণ করে এই যুদ্ধে। এর প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে বেশ কিছু উপদেশ ও সান্ত্বনা দিয়ে বলেন। খুব চমৎকার একটি আয়াত আল্লাহ নাজিল করেন যে ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনমন্য হবে না, চিন্তিত হবে না, প্রকৃত মুমিন হলে তোমরাই চূড়ান্তভাবে বিজয়ী হবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, প্রকৃত মুমিন হলে তার বিজয় আসবেই। আপনি পৃথিবীতে যে কোনো সাফল্য অর্জন করতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় প্রকৃত মুমিন হতে হবে। ঈমান প্রতিষ্ঠার জন্য আগে ঈমানদার হতে হবে, দিন প্রতিষ্ঠার জন্য আগে দিনদার হতে হবে, ইসলাম প্রতিষ্ঠার জন্য আগে পরিপূর্ণ মুসলিম হতে হবে। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ মুসলিম হতে হবে। পরিপূর্ণ হওয়া ছাড়া আংশিক নিয়ে বের হলে আংশিক প্রতিষ্ঠা করা সম্ভব হবে। এই জন্য আমাদের ইমানকে আগে পূর্ণ করা দরকার। আল্লাহ আমাদের ইমানের আলোকে পরিপূর্ণ করুক, আমিন।
এখানে আরেকটি বিষয় হলো, আল্লাহ বলেছেন, আর মহান আল্লাহ জয় পরাজয়ের পালাবদল ঘটান। জয় পরাজয়ের পালাবদল একমাত্র আল্লাহই ঘটান। তো এই যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হওয়ার গুজব ছড়িয়ে পড়ে এই উহুদ যুদ্ধে। আল্লাহ এই প্রসঙ্গে আলোকপাত করে বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সংবাদ গুজব হলেও অন্যান্য নবীদের মতো একদিন তিনিও দুনিয়া থেকে বিদায় নেবেন। পৃথিবীর প্রথম ঘর কাবা, যেটি মানুষের ইবাদতের জন্য তৈরি করা হয়েছে, সেটি হলো মক্কার কাবা ঘর। সেই ঘরকে মহান আল্লাহ বরকতময় এবং মানবজাতির জন্য পথ প্রদর্শনের মাধ্যম বলেছেন। এই ঘর, প্রথম ঘরের নাম হচ্ছে বাইতুল্লাহ বা কাবা। বাইতুল্লাহর 40 বছর পরে বাইতুল মুকাদ্দাস নির্মাণ হয়। এরপর ঈমান আকীদার বিষয়ে আলোচনা করা হয়েছে, শিরককারী তওবা ছাড়া মারা গেলে সে অপরাধ আল্লাহ কখনো ক্ষমা করবেন না। এই জন্য আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে শিরকের ব্যাপারে, শিরক কুফর যেন না হয়। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরককারী তওবা ছাড়া মারা গেলে সে অপরাধ আল্লাহ কখনো ক্ষমা করবেন না। এছাড়া অন্য অপরাধ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন, তবে বান্দার হক আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, বান্দার হক বান্দাই ক্ষমা করবে। এরপর আরেকটি বিষয়, বিবাদে অকুণ্ঠ চিত্তে রসুলকে বিচারক না মানলে ইমানদার হওয়া যাবে না। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদুনা ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এখানে আহলে কোরআনদের একটা জবাব দেওয়া হয়েছে। আহলে কোরআনরা বলে শুধু কোরআন মানতে হবে, হাদিস মানা যাবে না। এখানে আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা বলছেন যে বিবাদে অকুণ্ঠ চিত্তে রসুলকে বিচারক না মানলে ইমানদার হওয়া যাবে না। রসুলকে মানতে হবে। রসুল যে সিদ্ধান্ত দিয়েছেন, কোরআন নাজিল হওয়ার পরে কোরআন সংশ্লিষ্ট যে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন সেটাই সুন্নাহ, সেটা মানতে হবে, সেটা রসুলকে মানতে হবে সর্বক্ষেত্রে, সকল বিচারের ক্ষেত্রে। মৃত্যুর মুহূর্তে যখন ফেরেশতা জান কবজ করার জন্য সামনে চলে আসে, তখন তওবা করলে সেই তওবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার, তার সেই তওবা কবুল হবে না। আদেশের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর রাস্তায় প্রিয় বস্তু ব্যয় করতে হবে, এটা আল্লাহর আদেশ। একনিষ্ঠভাবে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের আদর্শের অনুসরণ করা, ধর্মের বলতে আদর্শের। আল্লাহকে যথাযথভাবে ভয় করতে হবে, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে হবে, আল্লাহ ও তার রসুলের আনুগত্য করতে হবে, আল্লাহর পক্ষ হতে ক্ষমা ও জান্নাত লাভের প্রতিযোগিতায় অবতীর্ণ হতে হবে, ক্ষমা করা, অন্যের মাগফিরাত কামনা করা, কাজের আগে পরামর্শ করা, আল্লাহর উপর ভরসা করা, এগুলো আল্লাহর নির্দেশ। ক্ষমা করতে হবে মানুষকে, আর অন্যের ক্ষমা কামনা করতে হবে, মাগফিরাত কামনা করতে হবে। কাজের আগে, যে কোনো কাজের আগে পরামর্শ করতে হবে। ওয়াশাবিরহুম ফিল আমর, পরামর্শ করে কাজ করলে সেই কাজের মধ্যে অন্যতম বরকত থাকে, ভুল মুক্ত হয়, সেই কাজটা আল্লাহর কাছেও পছন্দের হয় এবং দুনিয়াতেও সফলতা লাভ পাওয়া যায়। আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনতে হবে, সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে, আল্লাহর নিয়ামত স্মরণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, যুদ্ধে অবিচল থাকতে হবে, সীমান্ত পাহারা দিতে হবে, এতিমদেরকে তাদের সম্পদ বুঝিয়ে দিতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, পিতামাতা, নিকটাত্মীয়, এতিম, মিসকিন, প্রতিবেশী ও পথচারীর সাথে সৎ ব্যবহার করতে হবে, আমানতসমূহ প্রাপকের কাছে পৌঁছে দিতে হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সিদ্ধান্তের মালিকদের আনুগত্য করতে হবে। এটা আল্লাহ তাআলার নির্দেশ। অর্থাৎ আল্লাহর আদেশ, আল্লাহর আনুগত্য করতে হবে, রসুলের আনুগত্য করতে হবে এবং সিদ্ধান্তের মালিকদের আনুগত্য করতে হবে। এখান থেকে ব্যাখ্যা এসেছে যে মাযহাব মানা, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যে কথা বলবে তার কথাকে ফলো করা, এটা মাযহাব। শয়তানের পক্ষ অবলম্বনকারীদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। আর আল্লাহ তাআলা এই সূরাতে নিষেধ করেছেন, যা আমরা তৃতীয় তারাবিতে পড়েছি। তৃতীয় তারাবিতে পঠিত আয়াতে কারিমাগুলোর মধ্যে অন্যতম নিষেধ হলো পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ না করা। পরিপূর্ণ মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা এরকম আর একটা কথা বলেন নাই, শুধু একটা মাত্র কথা বলছেন যে পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। অর্থাৎ পরিপূর্ণ আল্লাহর কাছে আত্মসমর্পণ না করে মৃত্যুবরণ করো না। এখন মুসলমান আমরা আত্মসমর্পণ করি না। রমজান মাসে মসজিদ ভরে যায়, অন্য সময় মসজিদের খোঁজও নাই, বাৎসরিক নামাজি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ যেন আমরা যেন আল্লাহর জন্য নামাজি হতে পারি সব সময়, সৃজনশীল নামাজি। আল্লাহ আল্লাহ হেফাজত করুক। মুসলমানরা পরস্পর বিচ্ছিন্ন না হওয়া। এখন তো মুসলমানরা সবচেয়ে বেশি বিচ্ছিন্ন। সারা পৃথিবীর মধ্যে যত ভাগ আছে তার চেয়ে বেশি ভাগ আছে বাংলাদেশ। এরকম বিচ্ছিন্ন হওয়া যাবে না। ইখতিলাফ থাকতেই পারে, ইখতিলাফ থাকতে পারে, কিন্তু আল্লাহ একজন আর রসুল যে একজন, এই বিষয়ে তো কোনো ইখতিলাফ নাই। মূল বিষয়ের উপর আমাদের এক থাকতে হবে। ছোটোখাটো বিষয় নিয়ে আমাদের বিবাদ সৃষ্টি করা ঠিক হবে না। এটা আল্লাহরও পছন্দ না, রসুলেরও পছন্দ না। যেই জাতির মধ্যে বিভেদ থাকবে, দলাদলি থাকবে, ঠেলাঠেলি থাকবে, ওই জাতি কোনোদিন সফলতার মুখ দেখবে না।
মুসলমান পরস্পর বিচ্ছিন্ন হওয়া যাবে না, পরস্পর বিভেদ সৃষ্টি করা যাবে না, মুমিন কর্তৃক অন্যদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না, চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়া যাবে না, যে কোনোভাবে সুদ খাওয়া যাবে না, শয়তানের দোসরদের ভয় করা যাবে না, এতিমের সম্পদ নিজেদের সম্পদের সাথে মিশিয়ে ভক্ষণ করা যাবে না, একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা যাবে না এবং অন্যায়ভাবে হত্যা করা যাবে না ও আত্মহত্যা করা যাবে না, এটা মহাপাপ। আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। এ বিষয়গুলো নিষেধ করেছেন, নিষিদ্ধ। বিধিবিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে। সামর্থ্যবানদের উপর বাইতুল্লাহর হজ করা ফরজ। ইনসাফ ও সমতা রক্ষা করার শর্তে একজন পুরুষের জন্য সর্বোচ্চ 4টি পর্যন্ত বিয়ে করা জায়েজ। একজন পুরুষ ইনসাফ, ন্যায় ইনসাফ এর শর্তে। আর একাধিক স্ত্রীর মাঝে সমতা রক্ষা করতে না পারলে, আকাঙ্ক্ষা থাকলে একটির উপর সীমাবদ্ধ থাকার নির্দেশ এসেছে। এটা আল্লাহ তাআলার নির্দেশ। অনেকে উদ্বুদ্ধ করে 4 বিয়ের প্রতি, কিন্তু ইনসাফের প্রতি উদ্বুদ্ধ করে না। এক স্ত্রীর উপরে ইনসাফ করতে পারে না, 6 মাস, 10 মাস, 2, 4, 5 বছর যায় বিদেশ থাকে, সে আবার কয়েকটা বিয়ে করবে। এক স্ত্রীকেই ঠিকমতো ভরণ পোষণ দিতে পারে না, ইনসাফ করতে পারে না, হ্যাঁ, অন্য আরও কয়েকটা বিবাহ করে। এগুলো তামাশা ছাড়া আর কিছু না। একাধিক বিবাহ করা বৈধ রাখা হয়েছে, অপশন রাখা হয়েছে সক্ষমদের জন্য। সবাইকেই একাধিক বিয়ে করতে হবে এমন কোনো কথা আল্লাহ বলেন নাই। এর আগে শর্ত দিয়েছেন যে শর্ত হলো পুরুষের জন্য সর্বোচ্চ 4টি পর্যন্ত বিয়ে করা জায়েজ, আর একাধিক স্ত্রীর মাঝে সমতা রক্ষা করতে না পারলে, না পারার আকাঙ্ক্ষা থাকলে একটির উপরে সীমাবদ্ধ থাকতে, ফাওয়াহিদা। এরপরে বিধিবিধান সম্পর্কে স্বতঃস্ফূর্তভাবে স্ত্রীর মোহর পরিশোধ করতে হবে। অনেকে স্ত্রীর মোহরানা দেয় না, লাখ লাখ টাকা দিয়ে কুরবানি দেয়, লাখ লাখ টাকা খরচ করে ফয়তা করে, চল্লিশা করে, এটা করে ওটা করে, কিন্তু স্ত্রীর মোহরানা দেয় না। এটা ঠিক না। স্ত্রীর মোহরানা আগে দিয়ে দেন। এত টাকা খরচ করে আপনি এই করছেন সেই করতেছেন, স্ত্রীর মোহরানা তার হাতে আপনি পৌঁছে দেন। স্ত্রী সন্তুষ্ট চিত্তে কিছুটা শিথিল করলে সেটা বৈধ, তবে তার কাছ থেকে কোনো কিছু মাপ চাওয়া যাবে না। সে যদি সদিচ্ছাই, নিজে ইচ্ছাই স্বইচ্ছায় যদি বলে যে আমার এত টাকার বদলে এত টাকা দিলে হবে, এত সম্পদের বিনিময়ে এই সামান্য সম্পদ দিলে হবে, সেটা তার ইচ্ছা। মৃতের পরিত্যক্ত সম্পদ নিয়ে ওয়ারিশদের মাঝে যেন বিবাদ সৃষ্টি না হয় সেজন্য স্বয়ং আল্লাহ পরিত্যক্ত সম্পদ বন্টনের নীতিমালা ও ওয়ারিশদের হিস্সা বর্ণনা করেছেন। এটা রক্ষা করা ফরজ। ব্যভিচারের শাস্তি বিচারিকভাবে প্রয়োগ করতে 4 জন চাক্ষুষ সাক্ষী আবশ্যক। ব্যভিচারের শাস্তি প্রয়োগ করতে 4 জন চাক্ষুষ সাক্ষী, একবার চোখে দেখছে। এখন যদি মোবাইলের মাধ্যমে কেউ যদি সাক্ষী দেয়, তাহলে এখন তো মোবাইলে এডিট করা যায়, বিভিন্ন কিছু করা যায়। নিঃসন্দেহ মুক্ত একবার চাক্ষুষ বলা হয়েছে কোরআনের যে ভাষা ব্যবহার করে, চাক্ষুষ সাক্ষী লাগবে।
ওযু করতে অক্ষম হলে তায়াম্মুম করা যাবে। এই বিষয়গুলো আল্লাহ তাআলা বিধিবিধানগুলো আলোচনা করেছেন তৃতীয় তারাবি তেলাওয়াতকৃত আয়াতসমূহের মধ্যে আমাদেরকে আল্লাহ মেসেজ দিয়েছেন। হালাল হারামের ব্যাপারে আল্লাহ তাআলা তৃতীয় তারাবিতে যে মেসেজ দিয়েছেন যে নারী পুরুষের মাহরামের তালিকা উল্লেখ করেছেন, হরিমাত আলাইকুম উম্মাহাতুকুম, 13-14 জন নারীদের মাহরাম এবং গায়রে মাহরামের আলোচনা করেছেন। হ্যাঁ, এরপরে সূরা নিসা 23 নং আয়াতে 13 জন নারীর কথা বর্ণিত হয়েছে যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম। এছাড়া মাদক হারামের বিধানও বর্ণিত হয়েছে, মাদক যে হারাম এটা গ্রহণ করা যাবে না। এখন তো মাদক বাংলাদেশে ছড়ায় গেছে ঘরে ঘরে। এই মাদক এটা মানুষের চরিত্র নষ্ট করে। একটা হলো আমল আর একটা হলো আখলাক। আমল মানুষের কম বেশি হয়ে যেতে পারে, কিন্তু আখলাক এটা এমন দামি জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উত্তম চরিত্র মিজানে সবচেয়ে বেশি ভারী হবে। এই জন্য চরিত্র উত্তম হওয়া চাই, লজ্জাস্থান এবং জবান হেফাজত চাই, লজ্জাস্থান এবং জবানের হেফাজত চাই। চরিত্র যার সুন্দর সে অনেক বেশি সুন্দর। যার পাঞ্জাবি অনেক লম্বা, যার টুপি অনেক সুন্দর, সে পোশাকের দিক থেকে সুন্দর, বাকি চরিত্রের দিক থেকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন যার চরিত্র সুন্দর। আল্লাহ আমাদের চরিত্রকে সুন্দর করুক। মাদক সহ সমস্ত খারাপ নেশা থেকে, নারীর নেশা থেকে, সম্পদের নেশা, সব কিছু যা আল্লাহকে ভোলায় দেয়, আল্লাহর মহাব্বতকে ভোলায় দেয়, রসুলকে, রসুলুল্লাহর মহাব্বতকে, সুন্নতকে, পরকালকে ভোলায় দেয়, ওই সমস্ত মহাব্বত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ আমাদের অন্তরে আল্লাহর মহাব্বত এবং মারেফতের নূর দিয়ে ভরপুর করে দিক, আমিন। শিষ্টাচার সম্পর্কে আলোচনা করেছেন। সালাম ইসলামী সমাজের অনুপম সৌন্দর্য। সালামের চেয়ে অর্থবহ অভিবাদন আরেকটি খুঁজে পাওয়া কঠিন তামাম পৃথিবীতে। কেউ সালাম শান্তির দোয়া দিলে তাকে আরও উত্তম ভাষায় জবাব দিতে হবে। সালাম দেওয়া সুন্নাহ হলেও এই নির্দেশের আলোকে সালামের জবাব দেওয়া ওয়াজিব। তাহলে কেউ যদি সালাম দেয়, সালামের সুন্নাত শিখেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আসসালামু আলাইকুম কেউ বললে বলতে হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে আমাদের দেশে যারা ভণ্ডপীররা সেজদা নেয় মুরিদের, তাহলে উচিত তারা বলে যে এটা সম্মানের সেজদা, এই সালামের পরিবর্তে আর কি। তাহলে তাদের উচিত মুরিদ একটা সেজদা দিবে, পীর সাহেব মুরিদরে দুইটা সেজদা দিবে। কারণ এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম শিখাইছেন, কেউ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বললে তাকে এর পাল্টা জবাবে আরও বেশি বাড়ায় দিতে হবে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, আল্লাহ তাআলাকে একমাত্র সেজদা দেওয়ার তৌফিক দান করুক। দৃষ্টান্ত উপস্থাপন করেছেন যে কাফেরদের সৎকর্মের বিনিময় দুনিয়াতেই দেওয়া হয়। অনেকে বলে থাকে কাফেররা ভালো কাজ করলে কি সওয়াব হবে না? হ্যাঁ, সব তাদের সওয়াবের প্রতিদান হাসর পর্যন্ত, পরকাল পর্যন্ত পাবে না, দুনিয়াতেই দেওয়া হয়। কুফুরির কারণে আখিরাতে তারা কোনো সওয়াব পাবে না। বিষয়টিকে শস্য খেতে হিম শীতল ঝড়ো বাতাসের সঙ্গে তুলনা করা হয়েছে। অর্থাৎ তাদের ভালো কাজকে শস্যক্ষেত্র এবং কুফুরির কারণে সেসবের বিনিময় নষ্ট হওয়াকে হিমশীতল ঝড়ো বাতাসের সঙ্গে তুলনা করা হয়েছে। মানে মাঠে অনেক ফসল হলো, কিন্তু এমন হিমশীতল ঝড়ো হাওয়া আসলো, সব ফসল নষ্ট হয়ে গেল, তা লাভ হলো কি?
এক্ষেত্রে আল্লাহ তাদের প্রতি জুলুম করেছেন বলার কোনো সুযোগ নেই, কারণ কুফুরির মাধ্যমে তারা নিজেরাই নিজেদের কর্মফল নষ্ট করে দিয়েছে। মনে করেন একজনের বাড়িতে অনেক সুস্বাদু প্রোটিনযুক্ত খাবার আছে, সে খাইছে, বাট বাস খুব মোটা তাজা হয়েছে, এরপর আবার নিজে নিজেই সিদ্ধান্ত নিল যে না আমি আর খাবো না, শুকায় গেল। তো সেক্ষেত্রে তো আল্লাহকে দোষারোপ করে লাভ নেই যে আমি খাইলাম না শুকায় গেলাম, আল্লাহ আমাকে কেন শুকাই দিল। সে তো সিদ্ধান্তই নিছে যে সে আর খাবে না, তার সে সিদ্ধান্ত নিছে কুফুরির উপর থাকবে। তাহলে পরকালে আল্লাহ তাআলা আগেই ঘোষণা দিয়ে দিয়েছেন, তার প্রশ্ন আউট করে দিয়েছেন যে তাকে কোনো প্রতিদান দেওয়া হবে না। কাজে এখানে আল্লাহ তাআলা জুলুম করেছেন বলার কোনো সুযোগ নেই। মুত্তাকিদের বৈশিষ্ট্য এবং বুদ্ধিমানের পরিচয় আল্লাহ তাআলা এই আয়াতে এই সূরাগুলোর মধ্যে দিয়েছেন। সেটি হলো মহান আল্লাহ জান্নাত প্রস্তুত করেছেন মুত্তাকিদের জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমগ্র কোরআন জুড়ে মুত্তাকিদের বিভিন্ন বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। সূরা নিসার দুটি আয়াতে মুত্তাকিদের চারটি বৈশিষ্ট্য উঠে এসেছে। সেগুলো কি? মুত্তাকিরা সচ্ছল অসচ্ছল সকল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে। এজন্য আমরা আল্লাহর রাস্তায় দান করবো, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করবো। প্রতিদিন 1 টাকা হলেও দান করবো, রমজান রমজান ছাড়া। কেউ যদি ভালো থাকতে চায়, ভালো মরতে চায়, পরকাল ভালো চাই, তার উচিত বেশি বেশি দান করা। 2 নম্বর যে কাজ মুত্তাকিরা করে, ক্রোধ সংবরণ করে। মুত্তাকিদের একটা অভ্যাস হলো রাগ আছে, রাগ থাকবে, রাগ মানুষের থাকবে, পুরুষ মানুষের রাগ থাকবে, রাগ না থাকলে আবার সে কেমন মানুষ? তবে এই রাগ ক্রোধকে সংবরণ করবে, রাগকে। 3 নম্বরে মুত্তাকিরা মানুষকে ক্ষমা করে দেয়। রোজার মধ্যে যেই চেঁচাচেতি, যেই ঝগড়াঝাটি করছে, এগুলো ঠিক না। মানুষকে খুব সহজে ক্ষমা করে দিবেন। আর মনে মনে বলবেন, আল্লাহ তুমিও আমাকে সহজে সহজে ক্ষমা করে দিও, ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। 4 নম্বর যে বৈশিষ্ট্য, মুত্তাকিরা কখনো কোনো অশ্লীল কাজ কিংবা নিজের প্রতি জুলুম গুনাহ করে ফেললে, জুলুম বলতে গুনাহ আর কি, গুনাহ করে ফেললে আল্লাহকে স্মরণ করে এবং পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার গুনাহ হয়ে গেছে, ভুল হয়ে গেছে। নবমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টি এবং রাত দিনের পালা বদলে বুদ্ধিমানের জন্য রয়েছে আল্লাহর কুদরতের নিদর্শন। যারা সর্বদা আল্লাহকে স্মরণ করে এবং সৃষ্টির নিগূঢ় তত্ত্ব ও রহস্য উদ্ঘাটন করতে পারে, তাদের জন্য আল্লাহর নিদর্শন রয়েছে। মৃত্যু, জান্নাত ও জাহান্নাম ও প্রকৃত সফল কাম, এ বিষয়ে আলোচনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মৃত্যু অনিবার্য বাস্তবতা। পৃথিবীতে মানুষ সব কিছু অস্বীকার করতে পারে, কিন্তু আজও পর্যন্ত কোনো নাস্তিক, কোনো মুশরিক, কোনো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, বার্মা বা কোনো ধর্মের, কোনো বর্ণের কোনো মানুষ পাওয়া যাবে না যে মৃত্যুকে কেউ অস্বীকার করছে। আল্লাহু আকবার। আল্লাহর মাখলুক, আল্লাহ যে সত্য, মৃত্যুর দিকে তাকাইলে বোঝা যায়। মানুষ যেখানেই থাক না কেন অবশ্যই মৃত্যু তাদের নাগাল পাবে, যদিও তারা সুরক্ষিত দুর্গের ভিতরে থাকে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ বলেছেন। এরপরে তিনি আরও বলেছেন, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে এবং কিয়ামতের দিন সবার প্রাপ্য কর্মফল বুঝিয়ে দেওয়া হবে। সেদিন যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশের সুযোগ পাবে সেই হলো প্রকৃত ও চূড়ান্ত সফল। আমরা যে দুনিয়ায় যে সফল হইলে এরকম দেখাই, হ্যাঁ সফল, এটা দেখানো হয়। সেদিন যদি কেউ এরকম সফল দেখাইতে পারে, হ্যাঁ দুইটা জিনিস, নাক আর কপাল, হ্যাঁ যদি আল্লাহর জন্য অক্ষ করতে পারে, আল্লাহকে ভালোবেসে সেজদা দিতে পারে, একমাত্র আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে পারে, আর সেই সেজদা যদি সফলতার মানদণ্ড হয়, সফলতার মাধ্যম হয়, তাহলে সেদিন প্রকৃত কী হবে? সফল হবে। যেদিন আমরা জাহান্নাম থেকে মুক্তি পাবো। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামি'i যালিকা ইয়াউমুত তাগাবুন। আল্লাহ আমাদেরকে চূড়ান্ত সফলতা দান করুন। একই কথা কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। মুত্তাকিদের জন্য জান্নাত ও কাফিরদের জন্য জাহান্নাম প্রস্তুত করা হয়েছে, এটা আল্লাহ বলেছেন। এরপরের বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলিক কাজ কি? তিনটা অথবা চারটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আমাদের জন্য আল্লাহর অনুগ্রহ। তার মৌলিক কাজ তিনটি বা চারটি। তিনি মানুষের মাঝে আল্লাহর আয়াত তেলাওয়াত করে শোনাতেন, তাদেরকে পরিশুদ্ধ করতেন এবং হিকমত শিক্ষা দিতেন ও কিতাব শিক্ষা দিতেন। এই চারটি কাজ। এরপর দাম্পত্য কলহ নিরসনের পদ্ধতি আল্লাহ তাআলা এই আয়াত সমূহে বলেছেন। দাম্পত্য কলহ নিরসনের ধারাবাহিক চারটি ধাপ রয়েছে। স্ত্রী অবাধ্য হলে প্রথমে তাকে উপদেশের মাধ্যমে সংশোধনের চেষ্টা করতে হবে। আমাদের দেশের পুরুষেরা মাশাআল্লাহ উপদেশ বলতে কিচ্ছু জানে না। বাংলা উপদেশ যাচ্ছে সেটা হলো গালি, ধমক, এগুলো। কিন্তু উপদেশ দিতে হবে। উপদেশ নিজের ভিতরে তো এলেম নাই, কোরআন এবং হাদিসের সাথে, আলেমের সাথে, দিনওয়ালার সাথে, দিন ধর্মের সাথে কোনো সম্পর্ক নাই। শুধু নামকা ওয়াস্তে ওই জন্মগত মুসলমান, কিচ্ছু জানে না, দিনের কিচ্ছু জানে না। যদি 50 বছর বয়স হয়, প্রতি বছরে 52টা জুমা আছে। যদি 52টা জুমা বাদ দিয়ে যদি প্রতি বছরে আপনার একটা করে জুমা ধরি, তাহলে 50 বছরে 50টা জুমায় ধরলাম। সারা জীবনে যদি 50টা জুমা পড়ে, 50টা জুমার থেকে 50টা শিক্ষাও তার ভিতরে নেই। এজন্য স্ত্রীদের প্রথমে কি করতে হবে? নসিহা করতে হবে, উপদেশ দিতে হবে। এতে কাজ না হলে অভিমান করে বিছানা পৃথক করবে। যদি নসিহাতে কাজ না হয়, উপদেশে বিছানা পৃথক করবে। তাতেও কাজ না হলে শরীয়ত সম্মতভাবে শাসন করতে হবে, সামান্য মৃদু আঘাত করতে হবে। এতেও সংশোধন না হলে এবং কলহ সৃষ্টি ও বিচ্ছেদের আশঙ্কা হলে উভয় পক্ষের একজন করে সালিশ নিযুক্ত করে মীমাংসার চেষ্টা করতে হবে। এই পক্ষের থেকে ওই পক্ষের থেকে সালিশ, দুইজনে যেহেতু হলো না, তাহলে তৃতীয় পক্ষের দ্বারস্থ হতে হবে। এইভাবে মীমাংসা করতে হবে। হ্যাঁ, তবে এখন যেই অবস্থা দেখা যাচ্ছে সেটা হলো বেশিরভাগ তালাক, ডিভোর্স এগুলো দেখা যাচ্ছে। তবে এগুলোতে শান্তি নাই, আল্লাহর বিধান মেনে নেওয়ার মধ্যেই শান্তি আছে।
তো আজকে তারাবির শিক্ষা কি? আল্লাহ তাআলা প্রিয় বস্তু দান করাকে পূর্ণ ও পরিপূর্ণ কল্যাণ অর্জনের মাধ্যম আখ্যায়িত করেছেন। এ বিষয়ক আয়াত নাজিল হওয়ার পর বহু সাহাবী নিজেদের প্রিয় বস্তু দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সন্তুষ্টির জন্য বললাম না, ইহকালে ভালো থাকতে চাইলে, ভালো মরতে চাইলে, পরকালে ভালো থাকতে চাইলে বেশি বেশি দান করতে হবে, হালাল সম্পদ থেকে বেশি বেশি, অনেক কষ্টে উপার্জন করতে হবে, প্রিয় বস্তুকে দান করতে হবে। এই শিক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম দিয়ে গেছেন। এখান থেকে আমরা আল্লাহর রাহে প্রিয় বস্তু দান করার একটা শিক্ষা নিতে পারি, যে আপনার 3 নম্বর সূরার 92 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে আলোচনা করেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, প্রিয় বস্তুকে দান করতে হবে। আমরা তো যেই টাকা ছিঁড়ে গেছে ওইটা মসজিদে দিই, যেই টুপি পাঞ্জাবি নষ্ট হয়ে গেছে ওইটা আরেকজনে দিতে চাই, যেই শীতের কাপড়, এই কাপড় সেই কাপড় নষ্ট, আপনার যেগুলো ব্যবহারযোগ্য নয় সেগুলো মানুষকে দিই, এটা ঠিক না। নিজে কিন্তু 5 টাকা 10 টাকার নাস্তা খাই না কখনো, কিন্তু আরেকজনের নাস্তার জন্য আমরা কয় টাকা দিই? 10 টাকা 20 টাকা দিই, যাও নাস্তা খাও। তো আমাকে কেউ 10 টাকা 20 টাকা দিলে আমাদেরকে এটা আমরা মানতে পারতাম না যে 20 টাকা কী নাস্তা হয়, এটা কি দিলেন? আমরাই বলতাম। আমাদের বাবা মা যদি দেয় যে ধরো 10 টাকা ধরো নাস্তা খাও, তো আমরা তো এখনো বাজারে বলবো আপনি কি নাস্তা দিলেন, নাস্তার কি জন্য কি পাই টাকা দিলেন, এটা কি নাস্তা হয়? এজন্য নিজের মতো করে অন্যদেরকে দেখতে হবে, অর্থাৎ পছন্দের বিষয়টা। আল্লাহ তাআলার নিকট প্রকৃত সফল কাম ওই ব্যক্তি যে জাহান্নাম থেকে মুক্তি পেল এবং জান্নাতে প্রবেশ করলো। আর জান্নাতের বিপরীতে পার্থিব জীবন তো কেবল ধোঁকা। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এটা ধোঁকা, পুরা দুনিয়াটাই একটা ধোঁকা। দুনিয়া মানে হচ্ছে ধোঁকা। যে দুনিয়ার মহাব্বতে পড়ে গেছে তার ভালোবাসা ভালো হওয়ার অ্যান্টিবায়োটিক হলো আল্লাহ এবং রসুলের মহাব্বত ছাড়া আর কিচ্ছু নেই। পৃথিবীতে কাফের ও পাপিষ্ঠদের স্বাচ্ছন্দ্য দেখে ধোঁকাগ্রস্ত হওয়া যাবে না। ও অমুকে অনেক ভালো আছে, অমুকের টাকা আছে, অমুকের সম্পদ আছে, এই হওয়া যাবে না। কারণ এসব ক্ষণিকের স্বাচ্ছন্দ্য, পরকালে তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। পক্ষান্তরে মুত্তাকিদের জন্য রয়েছে শান্তির নিকেতন জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে জান্নাত নসিব করুক। একইভাবে অন্য আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে বলা হয়েছে, আপনাকে মক্কার মুশরিকরা অস্বীকার করে, তাতে দুঃখ পাওয়ার কিচ্ছু নাই রসুল, কারণ একইভাবে পূর্বের বিভিন্ন নবী রসুলকেও অস্বীকার করা হয়েছে। এ থেকেও বোঝা যায় নিজের কষ্টকে অন্যের সুখের সাথে তুলনা না করে অন্যের দুঃখের সাথে তুলনা করা বুদ্ধিমানের কাজ। আল্লাহ রসুলকে আল্লাহ শিখাইতেছেন, আপনার পূর্বে এরকম বহু রসুলকে মানুষেরা কষ্ট দিছে, অস্বীকার করছে, আপনাকে যে প্রথম কষ্ট দিতেছে অস্বীকার করতেছে বিষয়টা এমন না। তাহলে বোঝা যায় যে নিজের কষ্টকে অন্যের সুখের সাথে তুলনা না করা। পূর্বে যে কে কে কষ্টে ছিল, পূর্বে কাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, ইসলামের জন্য অস্বীকার করা হয়েছে, এটা আল্লাহ তাআলা তার রসুলকে সবক দিতেছেন। কোরআন আল্লাহ ছাড়া অন্য কারো রচিত গ্রন্থ হলে এতে বহু বৈপরীত্য অসঙ্গতি পাওয়া যেত। এটাও এখানে আলোচনা হয়েছে, কারণ কোরআন হচ্ছে একমাত্র কার রচিত গ্রন্থ? আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা ভালো কাজে সুপারিশ করার প্রশংসা করেছেন, ভালো কাজের জন্য সুপারিশ করবেন, কল্যাণকর কাজের জন্য। এখান থেকে আমরা মানুষের কল্যাণে সুপারিশ করার অনুপ্রেরণা পাই। মানুষের কল্যাণকর কাজে সুপারিশ করব, ভালো কাজে সুপারিশ করব। এটা অনেকে করতে পারে না, দান তো করেই না, দান করার জন্য কোনোদিন বলেও না, উদ্বুদ্ধ করে না। ভালো কাজের জন্য কাউকে কেউ সুপারিশ করে না যে ভাই তুমি তোমার ভাইয়ের খোঁজ নাও, মার খোঁজ নাও, উপদেশ, এগুলো ভালো কাজের জন্য, কল্যাণকর কাজের জন্য অনুপ্রেরণা দেয় না, সুপারিশ করে না। আজকের আলোচ্য আয়াতগুলোর মধ্যে যেই দোয়া ছিল, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। দোয়ার অর্থ হলো, হে আমাদের রব, আমাদের গুনাহসমূহ এবং আমাদের কার্যাবলীতে ঘটে যাওয়া আমাদের সীমালঙ্ঘন ক্ষমা করে দিন আপনি। আমাদেরকে দৃঢ় পথ রাখুন এবং কাফির সম্প্রদায়ের উপর আমাদেরকে বিজয় দান করুন, আমিন। এটা 3 নম্বর সূরার 147 নম্বর আয়াত। আরেকটি এসেছে 3 নম্বর সূরার 193-94 নম্বর আয়াত, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। হে আমাদের রব, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের মন্দ কাজগুলো মিটিয়ে দিন এবং আমাদেরকে পুণ্যবানদের মধ্যে শামিল করে নিজের কাছে তুলে নিন। হে আমাদের রব, আমাদেরকে সেই সব কিছু দান করুন যার প্রতিশ্রুতি আপনি নিজ রসুলগণের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। আমাদেরকে কিয়ামতের দিন লাঞ্ছিত করবেন না, নিশ্চয় আপনি কখনো প্রতিশ্রুতির বিপরীত করবেন না। দেখেন, এত সুন্দর সুন্দর কোরআনুল কারীমের দোয়া থাকতে আমরা বিভিন্ন সময় ছন্দে পদ্যে গদ্যে বানাইয়া সানাইয়া, এরপর বিশেষ করে তারাবির সালাতে বানানো দোয়া বানায়া বানায়া দোয়া করে। যদিও শব্দমালাগুলো সুন্দর, কিন্তু কোরআনের ভাষায় দোয়া করা, হাদিসের ভাষায় দোয়া করা, হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। আল্লাহ রসুল দোয়া করছেন যে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমি আপনার কাছে পাপ থেকে পানাহ চাইতেছি, পাপ থেকে মুক্ত জীবন চাইতেছি, ওয়াল মাগরাম ঋণ থেকে। এক ব্যক্তি বলল, আপনি কেন পাপ থেকে আল্লাহর কাছে পানাহ চান, ঋণ থেকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শোনো, ঋণ এমন একটা জিনিস যে ঋণগ্রস্ত হয় সে মিথ্যা বলে, সে ধোঁকা দেয়, সে ওয়াদার বরখিলাপ করে, সে মিথ্যা বলে, সে ওয়াদার বরখিলাপ করে। তো ঋণগ্রস্ততা মানুষকে কি করে? মিথ্যাবাদী বানায় দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।